চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আসলাম আপনার সামনে আমি বিভিন্ন ধরনের গহনার ডিজাইন নিয়ে, যেমন হচ্ছে সুই সুতার ডিজাইন এবং সিম্পল কোন হচ্ছে আপনার টিকলির ডিজাইন। আরও জানতে পারবেন আজকে গহনার দাম কত টাকা এবং এই গহনাগুলো কত টাকা ওজন পড়বে আর কত টাকা দাম পড়বে, এইসব জানতে অবশ্যই মনে সাথে থাকুন। সো ভিউয়ার্স, শুরুতে বলবো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল অবশ্যই অন করে দিন। তো আসি মূল আলোচনায় যে আজকে এক ভরি সোনার দাম কত টাকা সেটাই বলবো। যে আজকে এক ভরি সোনার দাম হচ্ছে বাইশ ক্যারেট যে স্বর্ণটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা এক ভরি স্বর্ণের দাম। আর যেটা হচ্ছে একুশ ক্যারেট স্বর্ণ, সেটা আজকের বাজার অনুযায়ী হচ্ছে হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার ছয়শত টাকা এক ভরি স্বর্ণের দাম। সো ভিউয়ার্স, আর যেটা হচ্ছে আঠারো ক্যারেট স্বর্ণ, সেটার দাম হচ্ছে আটানব্বই হাজার দুইশত টাকা এক ভরি স্বর্ণের দাম। জানতে পারলেন স্বর্ণের দাম কত টাকা। এবার বলবো এই গহনাগুলো কতটুকু ওজন রয়েছে এবং কতটা মূল্য পড়বে। এগুলো কিন্তু সম্পূর্ণ একুশ ক্যারেট স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে এবং হলমার্কৃত স্বর্ণ। আর এগুলো প্রত্যেকটি এই যে দুলটি দেখতে পাচ্ছেন, এটার ওজন হচ্ছে কিন্তু দুই আনা ওজন। এটা বলে সুই সুতার ডিজাইন। তো হচ্ছে এটার ওজন হচ্ছে দুই আনা ওজন এবং এটার দাম পড়বে চব্বিশ চোদ্দো হাজার তিনশত চব্বিশ টাকা। তো ভিউয়ার্স, এবার যে দুলটি দেখতে পাচ্ছেন এটাকেও সুই সুতায় বলা হয়। এটা ওজন কিন্তু রয়েছে একটু বেশি, এটা ওজন রয়েছে দুই আনা তিন রতি ওজন, অর্থাৎ আড়াই আনা ওজন। আর এই আড়াই আনা স্বর্ণের দাম পড়বে আজকের যে বাজার অনুযায়ী এটা পড়বে হচ্ছে আপনার প্রায় সাড়ে সতেরো হাজার টাকার উপরে। কারণ এক আনা স্বর্ণের দাম কিন্তু চৌ এক এক আনা একুশের স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ হচ্ছে সাত হাজার ছয়শত সরি সাত হাজার একশত বাষট্টি টাকা এক আনা স্বর্ণের দাম। তো যেই টিকলি দেওয়া হচ্ছে এটা ওজন হচ্ছে এক আনা ওজন, তাই এটার ওজনের দাম পড়বে হচ্ছে সাত হাজার একশত বাষট্টি বাষট্টি টাকা। সো ভিউয়ার্স, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।